বন্ধুরা, amudi macher fry বানাবো, তার জন্য আমি বড় সাইজের আমুদি মাছ নিয়েছি। ছোট নিলে কিন্তু হবে না বন্ধুরা, আমি বাজারে বড় পেলাম তাই দেখে ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তার জন্য আমুদি মাছ ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা রেডি করি, কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন এবং আমার সাথে থাকুন। একটা বড় জায়গার মধ্যে মাছগুলো নিয়ে নেব। মাছগুলো সবগুলো নিয়ে নিলাম। এখন মাছটাকে আমি ম্যারিনেট করবো বন্ধুরা। আমি দেবো একটু ভিনিগার দেবো। ভিনিগারটা কিন্তু মাছ দিতে হয় বন্ধুরা। ভিনিগারটা দিলে একটা সুন্দর একটা গন্ধ পাবেন আপনারা যখন ভাজবেন। আর দেবো একটু জিরে পাউডার অল্প করে, একটু হলুদ দেবো, একটু হলুদ দিলাম অল্প করে, একটা গোলমরিচ দেবো বন্ধুরা, একটু গোলমরিচ দিলাম। সব অল্প অল্প করে দেবো, যেমন আপনারা পরিমাণ নেবেন তেমন পরিমাণে দেবেন, সব হাফ চামচে করে। একটু রেড চিলি পাউডার দেবো। আর দেবো বন্ধুরা লবণ দেবো স্বাদ মতন, লবণ দিলাম। আর বন্ধুরা আমি এখানে দিয়ে দেব পুদিনা পাতা, ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা আর পাসলে পাতা সব বেটে নিয়েছি আমি একসাথে। এই চারটে একসাথে বেটে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করবো বন্ধুরা। এইভাবে দেখুন, এইভাবে ম্যারিনেট করব। আর এর সাথে আমি একটু দেব, জাস্ট একটু সর্ষের তেল দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিলাম বন্ধুরা। দিয়ে দেব আদা রসুনের পেস্ট, এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে কিন্তু পেঁয়াজ দেবো না বন্ধুরা, শুধু আদা রসুনটা আপনারা দেবেন, এছাড়া আর কিছু দেব না। পেঁয়াজ এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আদা রসুনটা দিয়ে এইভাবে ম্যারিনেট করে নিলাম।
ম্যারিনেটটা একদম কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা, দেখুন এইভাবে করে নেবেন। আর এটা এখন আমি 15-20 মিনিট রেস্টে রাখবো। আর এদিকে একটা ব্যাটার বানাবো, চলুন, যে ব্যাটারে ডুবিয়ে ভাজ।
বন্ধুরা এখানে নেব আমি 2 চামচ ময়দা, 2 চামচ ময়দা নিলাম। আর 1 চামচ দিলাম কর্নফ্লাওয়ার, 1 চামচের একটু বেশি দেবো, একটু বেশি, তাহলে মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটার মধ্যে দেবো বন্ধুরা একটু গোলমরিচ, একটু গোলমরিচ দেবো, একটু রেড চিলি পাউডার দেবো, একটু রেড চিলি পাউডার দিলাম। আর দেবো বন্ধুরা স্বাদ মতন লবণ দেবো, জাস্ট স্বাদ মতন লবণ দিলাম। আর বন্ধুরা আমি দিয়ে দেবো এখানে একটুখানি বেকিং পাউডার দেবো, জাস্ট অল্প করে, দেখুন এইটুকুনি দিলাম বেকিং পাউডার, তাহলে এটা একটু ফুলবে।
আর বন্ধুরা দিয়ে দেবো একটু সাদা তেল, একটু সাদা তেল দেবো, অল্প করে সাদা তেল দিলাম। আর এটার মধ্যে বন্ধুরা আমি এখন একটা ডিম ভেঙে দেব। একটা ডিম ভেঙে নিলাম, দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। এটা মোটা থিননেস ব্যাটার এইভাবে বানিয়ে নেব। আমি এটার মধ্যে জল দেব, অল্প একটু জল দেব, অল্প একটু জল দিলাম যাতে মোটা হয়, একদম পাতলা যেন না হয় সেরকম খেয়াল রাখতে হবে বন্ধুরা। পাতলা হয়ে গেলে কিন্তু তাহলে এই মাছের গায়ে লাগবে না এই ব্যাটারটা, সেই রকমভাবে আপনারা বানিয়ে নেবেন। এটা একটা আপনারা চাইলে বন্ধুরা এখানে বেসনও ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে, কিন্তু ময়দাও দেবেন বেসনও দেবেন। আমি বেসন দিলাম না, ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে এখানে বেসনও ইউজ করতে পারেন অল্প করে। বন্ধুরা তেল দিয়েছি ভাজার জন্য, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন একটা করে মাছ নেব আর এই ব্যাটারে ডুবাবো, এরকম ব্যাটারে ডুবিয়ে আর এইভাবে ভাজবো বন্ধুরা। এইভাবে আপনারা আমুদি মাছের ফ্রাই করে নিতে পারেন বন্ধুরা, খুব সহজে আর খুব কম সময় লাগে, আর খেতে একদম বন্ধুরা ফাটাফাটি, একদম ফাটাফাট হয়ে যাবে। না বানালে বুঝতে পারবে না যে এটা কেমন। আমি চারটে করে ভাজবো বন্ধুরা প্রথমে, দিয়ে এবার আঁচটা একটু বাড়িয়ে দেবো। বন্ধুরা দেখুন এক সাইড এক সাইড করে এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, বেশি আবার পোড়াবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন কি দারুণ হচ্ছে, দেখুন বন্ধুরা এরকম এইভাবে আপনারা কিন্তু ভেজে নেবেন। আর খেতে বন্ধুরা যা লাগবে মুখে বলা যাবে না। দেখুন হয়ে গেছে, এরকমভাবে আপনারা ভেজে নেবেন। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। এই প্লেটে তুলে নিলাম আমুদি মাছের ফ্রাই।
বন্ধুরা, এটাও ভেজে নিলাম আমি, এরকম লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব বন্ধুরা। দেখুন এইভাবে সবগুলো আমি ভেজে নেব।
এইভাবে আমি বানিয়ে নিলাম amudi macher fry. আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এরকম সস দিয়ে খাবেন, দেখুন কি দারুণ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এরকমই হয়েছে, একদম ফাটাফাটি। এটা আপনারা সসের সাথেও খেতে পারেন বন্ধুরা, খেতে দারুণ লাগে বন্ধুরা। তো কেমন লাগলো আমুদি মাছের রেসিপিটা আপনারা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আপনারা প্লিজ একটা লাইক করবেন, ভিডিওটা দেখার আগে একবার লাইক করে ওয়াচ করুন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।